The diversion চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনার ল্যাপটপ বা পিসি যদি স্লো হয়ে যায়, আপনি এবং আপনি যখন অন করছেন তখন খুব ভালো পারফর্ম করতেছে, এক ঘন্টা পর বা ত্রিশ মিনিট পরে আর ওভাবে ফাংশন করতেছে না, আপনি ব্রাউজারটাও ব্রাউজারও আপনি ক্লোজ করতে পারতেছেন না, এক ট্যাব থেকে আরেক ট্যাবে যেতে পারতেছেন না, হ্যাং হয়ে গেছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি আজকে দেখাবো মাত্র পাঁচটি উপায় কিভাবে আপনি আপনার ল্যাপটপ বা পিসি পারফরমেন্স ড্রাস্টিক্যালি ইমপ্রুভ করতে পারেন। তো প্রথম প্রথম যে টিপসটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার ল্যাপটপে অপ্রয়োজনীয় যত ফাইল আছে সেগুলো আপনার ক্লিন করতে হবে বা রিমুভ করতে হবে। আমরা অনেক সময় অনেক ফাইল ডাউনলোড করি, পিডিএফ ডাউনলোড করি বা অনেক ভিডিও ডাউনলোড করি, অডিও ডাউনলোড করি, যেগুলো আসলে আমরা একবার শোনার পরে আর কখনো শুনিও না বা ভুলেও যাই আসলে। তো এই ধরনের ফাইলগুলো বা আপনাকে খুঁজে বের করতে হবে। সেটা আপনি ট্রাশ ফোল্ডারে পেতে পারেন, ডাউনলোড ফোল্ডারে পেতে পারেন, বা আপনি যে ড্রাইভে রেখেছেন এই ধরনের অপ্রয়োজনীয় ফাইল সেগুলো খুঁজে আপনাকে ক্লিন করতে হবে। এটা আপনার র্যামের র্যামের র্যামকে আপনার অনেকখানি ফ্রি স্পেস দিবে। দুই নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে যে আপনার আপনি যখন ল্যাপটপটা অন করেন তখন বা আপনার যখন কম্পিউটারটা অন করেন তখন অনেক স্টার্ট আপ অ্যাপ্লিকেশন আছে যেটা আসলে কম্পিউটার অন করার সাথে সাথে এনাবল হয়ে যায়। তো যখনই আপনি, বাট সেটা কিন্তু আপনি চাচ্ছেন না, আপনি এটা এটা সম্পূর্ণরূপে বিহাইন্ড the scene হয়। তো আপনাকে যেটা করতে হবে, এই ধরনের স্টার্ট আপ অ্যাপ্লিকেশনগুলো আসলে আপনাকে বন্ধ করতে হবে বা ডিসেবল করতে হবে। তো এটা আপনি কিভাবে করতে পারেন, এটা আপনি উইন্ডোজ, আপনি যদি উইন্ডোজ ইউজার হন তাহলে আপনি টাস্ক ম্যানেজারে গিয়ে এটা করতে পারেন। তিন নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে যে আমরা অনেক সময় অনেক অপ্রয়োজনীয় সফটওয়্যার ইনস্টল করি। দেখা যায় যে let's say আমি একটা ভিডিও প্লেয়ার ইনস্টল করব আমার ল্যাপটপে বা আমার কম্পিউটারে। তো দেখা যায় যে আমরা অনেকগুলো ভিডিও প্লেয়ারের সফটওয়্যার হচ্ছে আমরা ইনস্টল করি, বাট বেসিক্যালি আমরা একটা ইউজ করি। তো যেগুলো আমি ইউজ করতেছি না সেটা কখনো আনইনস্টলও করা হয় না, আমরা ভুলে যাই। তো এই ধরনের অপ্রয়োজনীয় সফটওয়্যারগুলো আপনাকে আনইনস্টল করতে হবে। এই তিনটা ট্রিক্স অ্যাপ্লাই করার পরেও যদি আপনার ল্যাপটপের পারফরমেন্স আপগ্রেড না হয় বা আপনার যদি এখনও যদি আপনি স্লোনেস ফেস করেন, তাহলে আমি বলবো যে আপনাকে আপনার র্যামটা একটু চেক করতে হবে। আপনার র্যাম যদি চার জিবি হয় আপনি এটাকে আট জিবিতে আপগ্রেড আপগ্রেড করতে পারেন, বা আপনি যদি এইচডিডি ইউজ করেন আপনি সেটাকে এইচডিডিতে কনভার্ট করতে পারেন। তাহলেও দেখবেন যে আপনি আপনার ল্যাপটপের ড্রাস্টিক্যালি পারফরমেন্সের ইমপ্রুভ পাবেন। পাঁচ নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে যে আপনাকে একটা অ্যান্টিভাইরাস, আপনার একটা পপুলার যে কোনো পপুলার অ্যান্টিভাইরাস আপনার ল্যাপটপ বা পিসিতে ইনস্টল থাকতে হবে এবং আপনাকে নিয়মিত ম্যালওয়্যার সফটওয়্যার বা কোনো স্প্যাম আছে কিনা বা কোনো ভাইরাস আছে কিনা সেটা আপনাকে প্রতিদিন স্ক্যান করতে হবে সেই পপুলার অ্যান্টিভাইরাসটা দিয়ে। এবং এটা আপনি যদি একটা টাকা দিয়ে কিনেন কোনো যে কোনো অ্যান্টিভাইরাস, সেটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে। কারণ অনেক সময় এমনও হয় যে কোনো ভাইরাস আপনার ল্যাপটপে ইনজেক্ট করে আপনার ল্যাপটপ হ্যাকও হয়ে যেতে পারে। তো ভাইরাস থেকে আসলে সাবধান থাকাটা খুবই জরুরি এবং এমনও সময় হয় যে আমরা কোনো একটা ফাইল ডাউনলোড করছি যেটার মাধ্যমে কোনো একটা ভাইরাস আপনার পিসিতে চলে আসতে পারে এবং আপনার ল্যাপটপের আপনার ল্যাপটপে আট জিবি ষোলো জিবি র্যাম থাকার পরেও আপনার ল্যাপটপ স্লো হয়ে যেতে পারে শুধুমাত্র ভাইরাসের কারণে। সো অ্যান্টিভাইরাস থাকাটা খুবই জরুরি এবং সেটা পাইরেটেড না, সেটা আপনাকে একটা অ্যান্টিভাইরাস আপনাকে ক্রয় করতে হবে এবং সেটার মাধ্যমে আপনি প্রতিদিন যদি স্ক্যান করেন তাহলে কোন কোনো ম্যালওয়্যার সফটওয়্যার বা কোনো ভাইরাস আপনার ল্যাপটপে অ্যাটাক করতে পারবেন না। তো আজকে এই পর্যন্তই। এই পাঁচটা টিপ যদি আপনার কাজে লেগে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানান, বা আপনার ভিডিওটি কেমন লাগলো বা আপনি নেক্সট কোন ধরনের ভিডিও দেখতে চান বা কী ধরনের টিপস পেতে চান সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এরকম আরও অনেক টিপস নিয়ে আমি আবার হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন।